হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের ব্লগে তোমাদের সবাইকে welcome. প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতে সত্যি কথা বলতে একদমই থাকা যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো তাই জন্য তোমাদের দাদা চিন্তা করলো একটা হিটার কিনে নিই। আগেও আমাদের এই হিটারটা ছিল, কিন্তু ওটা ছিল আমার দেওরের। তো ওরও হিটারটা লাগে, কারণ প্রচণ্ড শীত পড়েছে, একটা হিটার নিয়ে প্রচুর টানাটানি হতো। তো তাই জন্য ভাবলাম যে একটা হিটার কিনে নিই, আমাদেরও লাগবে বিভিন্ন জায়গায় যখন যাই। এটা ছোটো একটা হিটার Bajaj এর, তো এটা কোনো জায়গায় যদি নিয়ে যেতে হয়, কোনো ঠান্ডা জায়গায় যদি কখনো যাই, তখনও এটা নিয়ে যেতে পারবো। ট্রাভেল ফ্রেন্ডলি আছে, আর ভীষণ কোয়ালিটিটাও অনেক ভালো, কারণ এটা আমাদের আগেও ছিল, সেম জিনিসই আমি আরেকবার কিনলাম। তো আগে দেওরের ওটা ছিল, এটা আমাদের। তো এর সাথে হচ্ছে দুটো কার্ড দিয়েছে, একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে, আর কীভাবে ইউজ করতে হয় সেটা দিয়েছে। তো এটা যথেষ্ট গরম হয়, এটা চালিয়ে ঘরটা বন্ধ করে রাখলে ঘরটাও অনেকটা গরম হয়। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর তোমরা যদি এরকম হিটার কিনতে চাও, খুব রিজনেবল প্রাইস এই হিটারগুলো মোটামুটি 800 টাকার মধ্যে হয়ে যাবে। তো তোমরা এটা কিনে নিতে পারো, অ্যামাজন থেকে আমরা এটা নিয়েছি।